আপনারা জানেন যে দুঃখজনক যে এই জুলাই গণঅভ্যুত্থানে শত সহস্র শহীদের রক্তের বিনিময়ে আমরা যে স্বাধীনতার কথা বলছি, সেখানেও পূর্বের মতো বিভিন্ন উপায়ে চাঁদাবাজি, সন্ত্রাসের মতো ঘটনাগুলো চলমান আছে। আপনারা দেখবেন যে আমরা আসলে ফ্যাসিবাদী শাসনের কারণে এমন একটা পরিস্থিতিতে চলে এসেছি যে অনেকে এখন মনে করে চাঁদা দেওয়াটা মনে হয় আমার দায়িত্ব, আমাকে যে কেউ এসে একটা টোকেন ধরিয়ে দিল, আমি আমার তাকে পঞ্চাশ টাকা দিতে হবে, একশো টাকা দিতে হবে। আবার যারা চাঁদা নেয় তারা মনে করে যে এটা আমার অধিকার, কারণ দীর্ঘদিন ধরে তো এভাবেই চলে আসছে, এখন কেন চলবে না। কিন্তু তাদেরকে আমরা স্পষ্টভাবে একটা বার্তা দিতে চাই, জুলাই গণ অভ্যুত্থানের পরে পূর্ববর্তী আর কোনো এ ধরনের প্র্যাকটিস আর বরদাস্ত করা হবে না। সারা bangladesh এ অন্তর্বর্তীকালীন সরকার চায় জুলাই গণ অভ্যুত্থানে শহীদরা যে কারণে জীবন দিয়েছে একটা সুন্দর bangladesh গড়ার জন্য।